তমা মির্জাকে বিয়ের বিষয়ে যা বললেন পরিচালক রায়হান রাফি। ঢাকাই সিনেমার বর্তমান সময়ের আলোচিত নির্মাতা রায়হান রাফি ইতিমধ্যে তার নির্মিত প্রতিটি চলচ্চিত্রে হিটে তকমা লেগেছে। তার পরিচালনায় সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা toofan, যেটি Shakib khan অভিনীত। 15টি দেশে মুক্তি পেয়েছে toofan. গত 5 জুলাই ভারতে মুক্তি পেয়েছে সিনেমাটি। আর এই জন্য ভারত সফর করেন তিনি। সেখানে গিয়ে ভারতীয় গণমাধ্যমের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন তিনি। প্রশ্ন উঠে এই পরিচালকের বিয়ে নিয়েও। গুঞ্জন রয়েছে ব্যক্তিগত জীবনে চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছে রাফির। প্রায় সময় তাদের একসাথে নানা পোস্ট ছবি দেখে নানা প্রশ্ন তোলেন তাদের সম্পর্ক নিয়ে। গুঞ্জন রয়েছে তারা বিয়েও করেছেন। toofan সিনেমা প্রসঙ্গে সাক্ষাৎকারে বিভিন্ন কথা বলেন রায়হান রাফি। এক পর্যায়ে জানতে চাওয়া হয়, আপনি কি অভিনেত্রী তমা মির্জাকে চলতি বছরই বিয়ে করেছেন? এই প্রশ্নের উত্তরে রায়হান রাফি বলেন, এখনও এরকম কোনো পরিকল্পনা নেই, আর কয়েকটা হিট সিনেমা পরিচালনা করি, তারপর বিয়ে নিয়ে ভাবা যাবে। রাফির পরিচালনায় প্রথমবার toma mirza অভিনয় করেন খাঁচার ভেতর অচিন পাখি সিনেমায় ওয়েব ফিল্ম। পরে আবার তাদের দেখা যায় 7 নম্বর ফ্লোর এবং সুরঙ্গ সিনেমায়। গত বছর মুক্তি পেয়েছিল সিনেমাটি। এই সিনেমায় আফরান নিশোর সঙ্গে জুটি বেঁধেছেন অভিনয় শিল্পী toma mirza.